নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সম্পূর্ণ স্থায়ী পদে এখানে নিয়োগ হবে। ডিস্ট্রিক্ট কোর্টের তরফ থেকেই চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, পিয়ন সহ বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে এখানে নিয়োগ হবে। তাছাড়া গ্রুপ বি পোস্টেও এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। বেশ ভালো সংখ্যক ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো কী কী পোস্ট এখানে রয়েছে, এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সসীমা কত কী হতে হবে, ভ্যাকেন্সি কত কী রয়েছে, কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি এখানে আপনারা পাবেন, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, কী করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। প্রথম দেখুন রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার। এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে কিংবা তার সমতুল্য কোনো যোগ্যতা প্রার্থীর থাকতে হবে যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে, এবং সেই সঙ্গে প্রার্থীদের কম্পিউটার ট্রেনিং অ্যান্ড শর্ট হ্যান্ডের সার্টিফিকেট থাকতে হবে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশনের, এবং কম্পিউটার অপারেশনের স্যাটিসফ্যাক্টরি স্কিল প্রার্থীদের থাকতে হবে। মিনিমাম টাইপিং স্পিড হতে হবে থার্টি ওয়ার্ডস পার মিনিট, আর শর্ট হ্যান্ডের ক্ষেত্রে মিনিমাম স্পিড হতে হবে এইটি ওয়ার্ডস পার মিনিট। সেই সঙ্গে প্রার্থীদের কম্পিউটার অপারেশন এবং অ্যাপ্লিকেশনের নলেজ আর স্কিল থাকতে হবে। নেক্সট হলো লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে কিংবা তার সমতুল্য কোনো যোগ্যতা প্রার্থীর থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট এখানে থাকতে হবে এবং কম্পিউটার অপারেশন আর টাইপিংয়ের স্কিল প্রার্থীর থাকতে হবে। এরপর হলো প্রসেস সার্ভার সমন বেলিফ। এই পোস্টের জন্য প্রার্থীদেরকে যে কোনো রেকগনাইজ স্কুল কিংবা ইনস্টিটিউট থেকে ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে। বেসিক কম্পিউটার অপারেশনের নলেজ এই ক্ষেত্রে ডিজায়ারেবল। এরপর রয়েছে গ্রুপ ডি পোস্ট, পিয়ন, ফারাস। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদের ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে যে কোনো রেকগনাইজ স্কুল কিংবা ইনস্টিটিউট থেকে। এই পোস্টের ক্ষেত্রেও কম্পিউটার অপারেশনের বেসিক নলেজ ডিজায়ারেবল। নেক্সট হলো night guard group D post. প্রার্থীদেরকে ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে। এই নাইট গার্ড পোস্টের ক্ষেত্রে কেবলমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাকি পোস্টগুলোর ক্ষেত্রে মহিলারাও আবেদন করতে পারবেন। এরপর দেখুন রয়েছে গ্রুপ ডি পোস্ট কর্মবন্ধু। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদেরকে ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে West Bengal Board of Secondary এডুকেশনের যে কোনো স্কুল থেকে কিংবা তার সমতুল্য কোনো যোগ্যতা থাকতে হবে যে কোনো রেকগনাইজ স্কুল থেকে।
স্টেট গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের। ক্যান্ডিডেটকে ফিজিক্যালি ফিট হতে হবে। বয়সসীমা কত কী হতে হবে বলে রাখি, সমস্ত গ্রুপ সি পোস্টগুলোর ক্ষেত্রে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর পর্যন্ত। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেটসদের আপার এজ লিমিট হতে পারবে উনচল্লিশ বছর। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় পাঁচ বছরের ছাড় থাকবে। ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় তিন বছরের ছাড় থাকবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হতে পারবে পঁয়তাল্লিশ বছর। এক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পাবেন। এক্সামিনেশনের মোড সম্পর্কে এখানে বলে রাখি, স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে এখানে জেনারেল ইংলিশ থেকে একশো মার্কসের কোশ্চেন আসবে পেপার ওয়ানে, মাল্টিপল চয়েস কোশ্চেন এখানে আসবে। মোট সময় থাকবে দেড় ঘন্টা। পেপার ওয়ানে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে পেপার টুর জন্য ডাকা হবে। এখানে ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন থেকে দুশো মার্কস থাকবে। এরপর প্রার্থীদেরকে দিতে হবে পেপার থ্রি, যেখানে প্রার্থীদেরকে কম্পিউটারে টাইপিং টেস্ট দিতে হবে, দশ মিনিটের টেস্ট হবে এটা। পেপার টু এবং পেপার থ্রিতে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে, যেটা হবে তিরিশ মার্কসের। এরপর দেখুন রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে প্রার্থীদেরকে রিটেন এক্সাম দিতে হবে একশো মার্কসের। English general knowledge, current affairs এবং সিম্পল অ্যারিথমেটিক থেকে এখানে কোশ্চেন আসবে। এরপর প্রার্থীদেরকে দিতে হবে স্টেজ টু এক্সামিনেশন, এটা হবে সাবজেক্টিভ টাইপ। স্টেজ টুতে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট দিতে হবে তিরিশ মার্কসের। ফাইনাল প্যানেল তৈরি হবে স্টেজ টু এক্সামিনেশন এবং পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটার অপারেশন টেস্টের নম্বরের ভিত্তিতে। এরপর দেখুন রয়েছে প্রসেস সার্ভার, এখানেও প্রার্থীদেরকে একশো মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে, এক ঘন্টা সময় থাকবে। রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে পার্সোনালিটি টেস্ট এবং বেসিক কম্পিউটার নলেজের টেস্ট দিতে হবে তিরিশ মার্কসের। রিটেন এক্সামিনেশন এবং পার্সোনালিটি টেস্টের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে এখানে প্যানেল তৈরি হবে। এরপর দেখুন গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে এখানে প্রার্থীদেরকে পঞ্চাশ মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে, এক ঘন্টা সময় থাকবে এবং এই রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে পনেরো মার্কসের পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট দিতে হবে। নাইট গার্ডের ক্ষেত্রে এখানে প্রার্থীদেরকে পঞ্চাশ মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে এবং এরপর প্রার্থীদেরকে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট দিতে হবে পনেরো মার্কসের। কর্মবন্ধু পোস্টের ক্ষেত্রে এখানে প্রার্থীকে তিরিশ মার্কসের ইন্টারভিউ দিতে হবে। এবার বলি এখানে ভ্যাকেন্সি কত কি রয়েছে এবং কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে মোট সাঁইত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। প্রথম দেখুন রয়েছে English stenographer group B post, এই পোস্টের pay level ten, pay scale বত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে বিরাশি হাজার নশো টাকা। Next lower division clerk group C post, এই পোস্টের pay level six, pay range বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো। নেক্সট প্রসেস সার্ভার, এই পোস্টের pay level five, pay scale একুশ হাজার টাকা থেকে শুরু করে চুয়ান্ন হাজার টাকা। এরপর অর্ডারলি অফিস পিয়ন ফারাস, এই পোস্টের pay level one, pay scale সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা।
নেক্সট হলো night guard post, pay level one, pay scale সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা। এরপর রয়েছে দেখুন সুইপার কর্মবন্ধু group D post, pay level one, pay scale সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Office of the District and Session Judge কালিম্পংয়ের তরফ থেকে। এখানে সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ হবে। কী করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাদেরকে অনলাইন লিঙ্ক প্রোভাইড করে দেবো, কিংবা আপনারা এই অফিসিয়াল নোটিশেও অনলাইন অনলাইন ওয়েবসাইটে লিঙ্ক পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে পেমেন্ট প্রসেস কমপ্লিট করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি, আবেদন শুরু করার তারিখ হলো সতেরো চার দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি, ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে ওবিসি এবং ইউআর ক্যান্ডিডেটসদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে আটশো টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটসদেরকে দিতে হবে ছশো টাকা এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদেরকে দিতে হবে তিনশো কুড়ি টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের ক্ষেত্রে ইউআরদের এবং ওবিসিদের দিতে হবে সাতশো টাকা, এসসি এসটিদের পাঁচশো টাকা এবং পিডাব্লিউডিদের দুশো আশি টাকা। প্রসেস সার্ভার সমন বেলিফ পোস্টের ক্ষেত্রে ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটসদেরকে দিতে হবে সাতশো টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটসদের পাঁচশো টাকা এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের দুশো আশি টাকা। Group D peon night guard কর্মবন্ধু ফারাস পোস্টের ক্ষেত্রে ইউআরদেরকে দিতে হবে চারশো টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটসদেরকেও দিতে হবে চারশো টাকা আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের দিতে হবে একশো ষাট টাকা। পেমেন্ট প্রার্থীদেরকে অনলাইন মোডে করতে হবে। আপনারা debit card, credit card, internet banking অথবা ইউপিআই পেমেন্ট এর মাধ্যমে এখানে করতে পারবেন, অথবা ই ওয়ালেটের মাধ্যমে এখানে আপনারা পেমেন্ট করতে পারবেন। একজন প্রার্থী কেবলমাত্র একটি পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। সেই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশন থেকে আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। বিভিন্ন চাকরির রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.